হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে রান্না করে দেখাবো সজনে ডাঁটা এবং আম দিয়ে মসুর ডাল। সজনে ডাঁটা আমার খুবই ফেভারিট। এটি আম দিয়ে রান্না করলে একটি টক টক ভাব আসে, খুবই ভালো লাগে। প্রথমে আমি ডাল সিদ্ধ করে নিচ্ছি। ডাল ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। ডাল হালকা ফুটে এলে এর মধ্যে দিয়ে দেব লবণ, কাঁচামরিচ। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে ডালগুলোকে ভালোভাবে গলিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটা। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। হলুদ গুঁড়ো। আরও কিছুক্ষণ জাল করে নেব। সজনে ডাঁটা সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রে ফোড়ন দিয়ে দিব। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি সরিষার তেল, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি।
ভালোভাবে লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব আস্ত জিরে। ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে ডাল ঢেলে দেব। প্রথমে অল্প দিয়ে নেব, তাহলে পুরোটা দেওয়ার সময় ছিটে আসবে না। এরপর দিয়ে দেব কেটে রাখা আম। ভালোভাবে রান্না করে নেব। আমার রান্না হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। সজনে ডাঁটা বছরে খুব অল্প সময়ে পাওয়া যায়। এটি এভাবে রান্না করে নিলে খেতে খুবই সুস্বাদু হয়। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।